ভারতে পালিয়ে থাকা Sheikh Hasina ও ওবায়দুল কাদের সহ ১৭ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের অবকাশকালীন বিচারক আব্দুল্লাহ আল মামুন এই আদেশ দেন। মেঘনা-গোমতী সেতুর টোল আদায়ের কাজে চুক্তিগত অনিয়ম, দরপত্রে কারসাজি ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় ক্ষমতাচ্যুত স্বৈরশাসক Sheikh Hasina সহ ১৭ জনের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। মামলায় অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, খন্দকার মোশাররফ হোসেন, ওবায়দুল কাদের ও আনিসুল হক, সাবেক প্রতিমন্ত্রী এম এ হান্নান, সাবেক সচিব MAN Siddique, অতিরিক্ত সচিব ফারুক জলিল, উপসচিব মোহাম্মদ শফিকুল করিম, প্রধান প্রকৌশলী ফিরোজ ইকবাল ও ইবনে আলম হাসান, অতিরিক্ত প্রধান প্রকৌশলী আফতাব হোসেন খান ও আব্দুস সালাম এবং সিএনএস লিমিটেডের ব্যবস্থাপক পরিচালক মনিরুজ্জামান চৌধুরী, পরিচালক সেলিনা চৌধুরী ও ইকরাম ইকবাল। দুদকের অভিযোগ, ২০১০ থেকে ১৫ মেয়াদে একই সেতু টোল আদায়ের দায়িত্বে ছিল MBL ATT। তারা টোল আদায়ের কাজটির জন্য মোট ১৫ কোটি ৫৮ লাখ টাকা নিয়েছিল। এরপর সিএনএস এর পর ২০২২ থেকে ২৫ মেয়াদের ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেডকে ৬৭ কোটি ৫৪ লাখ টাকায় টোল আদায়ের কাজটি দেওয়া হয়, যা ৫ বছরে রূপান্তর করলে দাঁড়ায় ১১২ কোটি ৫৮ লাখ টাকা। এর তুলনায় সিএনএস একই মেয়াদের জন্য প্রায় ৫ গুণ বেশি বিল তোলে এবং তথাকথিত নতুন প্রযুক্তি স্থাপন ও অবকাঠামো ব্যয় বাবদ আরও ৬৭ কোটি ৪৩ লাখ টাকা দাবি করে। এভাবেই সরকারের মোট আর্থিক ক্ষতি হয়েছে প্রায় ৩০৯ কোটি ৪২ লাখ টাকা।